রিসেন্টলি ভারত এবং বাংলাদেশের মধ্যেকার প্রথম যে টেস্ট ম্যাচটি সেটি শেষ পেয়েছে এবং ইতিমধ্যেই বাংলাদেশ এই টেস্ট ম্যাচটিতে পরাজয় বরণ করেছে। তো চারিদিকে একটা রব উঠছে যে সাকিব আল হাসান একদমই ব্যাট করতে পারেননি এবং তার চোট থাকার জন্য তিনি বলটাও ঠিকঠাক করতে পারেননি। তাই বাংলাদেশে বিভিন্ন সাংবাদিকগণ, তাদের মিডিয়াগুলো বারবার একটা প্রশ্ন তাদের ক্যাপ্টেনকে করছে যে সাকিব আল হাসান কেন ভালো পারফর্ম করতে পারছেন না, তিনি কেন তার চোটটাকে লুকিয়ে দেশের হয়ে খেলছেন হান্ড্রেড পারসেন্ট ফিট না থাকা সত্ত্বেও। তারা এটাও প্রশ্ন তুলছে যে পরের টেস্ট ম্যাচে কি সাকিব আল হাসান বাইরে যেতে পারে, অর্থাৎ তাকে দলে না নেওয়া হতে পারে, বা তাকে বাদ দেওয়ার কথা বাংলাদেশের ক্যাপ্টেন কিংবা তাদের কোচ ভাবছে কি না। দেখতে গেলে আমার যেটা মনে হচ্ছে এখানে যে সমস্ত দোষ যেন সাকিব আল হাসানের। এই যে টেস্ট ম্যাচটা বাংলাদেশ হারলো, এর পুরো দায়টাই নাকি সাকিব আল হাসানের। আপনাদের একটা কথা মনে রাখতে হবে, বাংলাদেশ যখন ক্রিকেট বিশ্বে একদম অতি নগণ্য একটা দল ছিল, যখন বাংলাদেশকে কেউ চিনত না, সেই মতো একটা অবস্থা থেকে আমরা যারা বাংলাদেশের বাইরের দেশে থাকি, বিশেষ করে ভারতের লোকেরা বা ইন্টারন্যাশনাল যে অন্যান্য দেশগুলো আছে, সেখানে বাংলাদেশ ক্রিকেটে যদি কাউকে চিনে থাকি বা কাউকে যদি আমরা হিরো বলে মানি, সেটা কিন্তু সাকিব আল হাসান। তো তার যে অর্জনটা, সেটা কিন্তু সে একদিনে করতে পারেনি। সে বহু বছর ধরে দলকে ব্যাটে বলে তার পারফরমেন্স দিয়ে দেশকে বিভিন্ন ম্যাচ জিতিয়েছে এবং তিনি অলরাউন্ডার হিসেবে সমস্ত ফরম্যাটে এক নম্বর যে র্যাঙ্কটা তিনি সেটা তৈরি করতে পেরেছিলেন। তো বেশ কয়েকটা ম্যাচ না খেলতে পারার জন্য বাংলাদেশের লোকেদের মধ্যে বা বাংলাদেশের মিডিয়ার মধ্যে একটা খবর চাউর হচ্ছে চারিদিকে যে যদি সাকিব আল হাসানকে টেস্ট ম্যাচ থেকে বাদ দেওয়া হয় পরেরটাতে, তাহলে বাংলাদেশ ম্যাচটা জিতে যাবে। ভাই, ব্যাপারটা তেমন নয়। তিনি একটা গ্রেট প্লেয়ার, হতে পারে তিনি বেশ কিছুদিন ফর্মে নেই, তবে তিনি ঠিক নিশ্চয়ই ফর্মে ফিরে আসবেন। তো তার মতো একজন এত বড় মাপের প্লেয়ারকে অবশ্যই সুযোগ দেওয়া উচিত। তো আশা করব যে পরের যে ম্যাচটি হবে, যদি তিনি ফিট থাকেন তবে তিনি অবশ্যই খেলবেন এবং তিনি তার যে পারফরম্যান্স সেটা দিয়ে সকলকে মুগ্ধ করবেন। তো এইভাবে কিন্তু ওই এক দুটো ম্যাচ বা এক দুটো সিরিজ খারাপ খেললেই এত বড় মাপের প্লেয়ারকে আপনারা বাদ দিয়ে দেবেন, সেটা কিন্তু হয় না। আর এটা মনে রাখতে হবে, এই যে টেস্ট ম্যাচটা বাংলাদেশ হারলো, এখানে কিন্তু কেবলমাত্র সাকিব আল হাসানই দায়ী নয়, বাংলাদেশের প্রত্যেকটা ব্যাটসম্যান কেউই ঠিকমতো খেলতে পারেনি। তাই ওইসব কথা বাদ দেন। আমি আশা করব যে সাকিব আল হাসান পরের যে ম্যাচটা হবে তিনি খেলবেন এবং ভালো পারফরম্যান্স করে দলকে জেতাবেন।